মিনাখাঁ দু নম্বর ব্লক আটপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী সভা করেন উচিলদাহ মাঝেরপাড়া শিব মন্দির। দোরগোড়ায় লোকসভা ভোট কেন্দ্র করে বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে লোকসভা নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হল। মিনাখাঁ ব্লক টু আটপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আটপুকুর অঞ্চলের মাঝেরপাড়া উচিলদাহ শিব মন্দির প্রাঙ্গণে বৃষ্টিকে উপেক্ষা করে আসন্ন বসিরহাট লোকসভা নির্বাচনকে সামনে রেখে বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে মিনাখাঁ দু নম্বর ব্লক আটপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে নির্বাচনী জনসভা করলেন। উপস্থিত আছেন মিনাখাঁ ব্লক টু তৃণমূল কংগ্রেসের সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ কাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মদক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ ব্লক বিশিষ্ট রাজনৈতিকবিদ সামিউল আলম, আটপুকুর অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, আটপুকুর অঞ্চল কার্যকারী সভাপতি মিয়ারাজ মোল্লা, এসসি ওবিসি সেলের সভাপতি সুদীপ্ত মাইতি, আটপুকুর অঞ্চল চেয়ারম্যান রাজু ঘোষ, আটপুকুর গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ সর্দার, আটপুকুর উপপ্রধান বাপি রুইদাস সহ আরও অনেকে। মিনাখাঁ থেকে Safinur Gazi report, live news sixty six.
Mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে আগামী যে লোকসভা নির্বাচন পয়লা জুন, এখানকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে জেতাবে, সেই বার্তা। একটা ভালো ফলাফলের আশা করছি, কারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসছে। এই বজ্র বিদ্যুৎকে উপেক্ষা করেও আজকের মানুষের ঢল নেমেছে। হ্যাঁ, থেকে মানুষের প্রতি আমাদের বিশ্বাস আছে। এই দুটো বুথকেই এবারে তারা একটা বড় মাপের ভোট দিয়ে তারা জেতাবে। দিদির উন্নয়নের দাবিতে, অন্য কিছুই নয়। এই মাঝের পাড়ার বুথে যে উন্নয়ন হয়েছে সেই উন্নয়নের নিরিখে মানুষ নিজ দায়িত্ব নিয়েই ভোট দেবে। না, আমরা বুথ দুটো হেরে হেরে থাকা সত্ত্বেও কিন্তু উন্নয়ন থেকে পিছিয়ে নেই। দিদির উন্নয়ন থেকে আমরা কোনো দিক থেকেই পিছিয়ে নেই এবং বেশি বেশি উন্নয়ন হয়েছে। এবং রিসেন্ট একটা নূতন কর্মসূচি শুরু হয়েছে আমাদের মাঝেপাড়া বামনপুকুরের যে নদী, বিদ্যাধরী নদী, সেই নদীর উপরে ভেসেল তৈরি হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, স্বাস্থ্যসাথীর পরিষেবা পাচ্ছে, দিদির এই দিদির ফ্রি চাল পাচ্ছে এবং যুবশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, সমব্যথী, মানে বার্ধক্য ভাতা। এক কথায় এখানে করোনাকালে মাঝের পাড়ায় সাড়ে সাতশো পরিবার, সাড়ে সাতশো পরিবারের মধ্যে যারা ষাট ঊর্ধ্ব বয়স আছে, তফসিল সার্টিফিকেট, তফসিল প্রমাণপত্র না থাকা সত্ত্বেও কিন্তু তারা বার্ধক্য ভাতাটা পাচ্ছে। মানে তফসিল বন্ধুতে যে দিদি ঘোষণা করেছিলেন তারা প্রত্যেকেই পাচ্ছেন। মানে এত দিক থেকে যে উপকার তারা পেয়েছেন, সেই উপকারকে তারা আর ফেরত দিচ্ছেন না। তারা দিদিকে এবারে মনে রেখেই ভোটটা দেবে।
এটা অঞ্চলে বরাবরই লিড করে, কিন্তু শুধুমাত্র আমাদের এই দুটো বুথ একটু পিছিয়ে থাকে। কিছু লোকাল কিছু সমস্যা আছে আমাদের এখানে, সেটা বামফ্রন্ট সময়কাল থেকেই রয়েছে। সেই বিশেষ করে একটা জমির সমস্যা যেটা আমরা বারংবার বলে এসেছি, সেটা একটা ফ্যাক্টর হয়ে যায়। যে সমস্ত মানুষ জমিগুলো করে খায় তাদের মনে একটা সবসময় একটা ভয় ভীতি থাকে যে তারা হয়তো মানে টিএমসি জিতলে হয় তারা হয়তো জমি থেকেও বঞ্চিত হতে পারে, এরকম ধারণা তাদের মধ্যে আছে। কিন্তু আমাদের ব্লক সভাপতি সেই সঙ্গে অঞ্চল সভাপতি যে আজকে বার্তা দিলেন এবং এর আগে এসেও আমাদের বার্তা দিয়েছিলেন যে এসব মানে আমরা সবসময় তাদের পাশে আছি, তারা কোনোভাবেই জমি জায়গা থেকে বঞ্চিত হতে পারবে না। তারা যদি জেতাতে পারে সেটা আরও মানে একটা সমাধানের জায়গায় পৌঁছে যাবে। সেই জন্য আশা করছি আমরা যে আগামী নির্বাচনে আমরা এখান থেকে দুটো বুথে লিড করতে পারি। আমরা দুশো দুশো চারশো ভোটে লিড করবো আশা করছি। পাঁচশো বছর আগে পিছিয়ে গেলে আমরা দেখতে পাবো আমাদের রাস্তাঘাট বলতে কিছুই ছিল না, আমরা হেঁটেও যেতে পারতাম না, দুদিকে ইটগুলো দুদিকে রাস্তাতেই পড়ে থাকতো, আমরা মানে সাইকেল ধরে ধরে হেঁটে হেঁটে নিয়ে যেতাম। কিন্তু আজকে দেখুন পিচের রাস্তা থেকে শুরু করে যে সমস্ত ঢালাই রাস্তাগুলো হয়েছে অঞ্চলে অনেক জায়গায়, শুধু অঞ্চল তথা ব্লকেরও অনেক জায়গায় দেখবেন যে এত ভালো যে পিচের এই রাস্তাটা হয়েছে, মানে ঢালাই রাস্তা যেগুলো হয়েছে আমাদের, এরকম রাস্তা আপনি অন্যত্র দেখতে পাবেন না। আমরা কিন্তু কাজের ক্ষেত্রে কোনো রকম মানে কম্প্রোমাইজ করিনি এবং কাজ আমাদের কিন্তু এখানে স্বয়ংসম্পূর্ণ।